ঘরের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে পারেন সাকিব আল হাসান। এই ব্যাপারে সরকারের উচ্চ মহল থেকে মিলেছে ইতিবাচক সাড়া, জানালেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এছাড়া গ্লোবাল ফ্র্যাঞ্চাইজি লিগে বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের পরিবর্তে রংপুর রাইডার্সের অংশগ্রহণ নিশ্চিত করেন বিসিবি সভাপতি। বিকেলে বিপিএল ও আনুষঙ্গিক বিষয় নিয়ে পরিচালকদের সঙ্গে বৈঠকে বসেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এক পরিচালক বাদে সভায় উপস্থিত হয়েছিলেন সবাই। আসন্ন বিপিএল এর দলগুলোর প্রস্তাবনা অনুযায়ী ক্রিকেটার রিটেইন, ডিরেক্ট সাইন সহ গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করা হয় এই সভায়। একই সাথে আলোচনা হয় দেশের মাটিতে সাকিবের শেষ টেস্ট খেলার ব্যাপারেও। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানাতে চেয়েছিলেন সাকিব আল হাসান। দেশব্যাপী ক্রিকেট ভক্তরা সাকিবের এই আবেদনের প্রতি সমর্থন জানান। তার প্রেক্ষিতে সরকারের উচ্চ পর্যায় থেকে ইতিবাচক সাড়া মিলেছে বলে জানান বিসিবি সভাপতি।
সো মাঠ একটা পেয়েছি, আরো হয়তো একটা দুটো পাবো, তাতে করে আমাদের মাঠের সমস্যা কিছু হলে সমাধান হবে। আমিন বাজারে আরেকটা গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডে আমাদের ছোট্ট দুই একটা ফ্যাসিলিটি ইমপ্রুভ করতে হবে, side screen, roller, pitch cover, এগুলা ওগুলা দিলে ওখানে আমরা করতে পারবো।